আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে ছাদে এসেছি আপনাদের প্র্যাকটিক্যালি একটা জিনিস দেখানো, সেটা হচ্ছে আমার এই কিচেন ওয়েস্ট। আমি কিচেন ওয়েস্টটা আসলে কিভাবে গাছে প্রয়োগ করি এটা একটু দেখাতে যাচ্ছি। দেখুন বন্ধুরা, কিচেন ওয়েস্টের কিন্তু গুণগুণ যদিও ভালো দেখতে নয়, কিন্তু এর উপকারিতা অনেক। সেটা হচ্ছে আপনার গাছের যে প্রোটিনের ঘাটতিগুলো থাকে কিচেন ওয়েস্ট থেকে আপনি পাবেন। ছাদ বাগানে মাটিতে যে পুষ্টিগুণগুলো থাকে সেইগুলি তো আর ছাদে আমরা দিতে পারি না, কিচেন ওয়েস্ট থেকে শর্টকাট আমরা এগুলো দিতে পারি। তখন আমরা কিন্তু প্রতি সপ্তাহে অন্তত চেষ্টা করি দুইবার দেওয়ার। আপনারা বন্ধুরা মাসে দুইবার দিলেও চলে। এটা বাজারে কিনতে পাওয়া যায়, এটা মিক্সড করে যদি দিতে পারেন তাহলে আরও বেটার। আলহামদুলিল্লাহ মোটামুটি প্রায় সব গাছই একটু একটু করে দিয়েছি। আর একটা গাছে বাকি আছে, দেখি সবজি গাছে দিতে হবে। নিয়মিত সবজি যে গাছটা দেয় সেই গাছে তো দিতেই হবে। ফ্রেন্ডস, নতুন করে কিচেন ওয়েস্টগুলো আবার একটু ভিজিয়ে ভিজিয়ে রাখবো আর কি। এইভাবে ভিজিয়ে রাখবো, আবার দু তিন দিন পর যেভাবে গাছে দিলাম এইভাবে আপনারা দিবেন।
এগুলো সব পচে গলে একদম ন্যাচারাল, যে এটাকে কি বলে, কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট হয়, সেটা হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আপনার মাছের আষ্টে। কিচেন ওয়েস্ট সব দেওয়া শেষ, একটু পানি ভরে দিব, দিয়ে তিন চার দিন পর আবার যখন গাছে দিতে আসব তখন আবার দেখাবো বন্ধুরা। এটা গলে পচে একদম কম্পোস্ট হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, একটু খাটাখাটনি বেশি, বাট গাছের অনেক উপকার হয়। আমার কিচেন ওয়েস্টে পানি দেওয়া শেষ। এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।